প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি আবার তোমাদের দ্বিতীয় দিনে আরেকটা পার্ট টু নিয়ে চলে এসেছি পাটিগণিতের সাজেশন। এবং এখানেও আমরা কি করবো, শর্ট কোয়েশ্চেন নিয়ে ডিসক্রাইব আলোচনা করবো এবং শর্ট কোয়েশ্চেন এখানে থাকবে সত্য মিথ্যা, ঠিক আছে? তো সত্য মিথ্যা নিয়ে আজকে আলোচনা করব। এখানেও সাজেশনে আমরা কিন্তু মোটামুটি সবকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন কিন্তু আমরা নিয়েই কিন্তু স্টার্ট করছি। তো চলো শুরু করা যাক, আমরা আজকেও আমরা কিন্তু বেশি সময় নষ্ট করবো না। চলো তো নেক্সট আমাদের কোয়েশ্চেনগুলো কী কী আছে আমরা দেখি, এখানে আমরা করে নেবো। এখানে কি আছে যে এ বি এবং সি এর মূলধনের অনুপাত three is to one is to two এবং তাদের দৈনিক কাজের অনুপাত two is to six is to three হলে তারা one is to one is to one অনুপাতে লভ্যাংশ পাবে, ঠিক আছে? তাদের লভ্যাংশ অনুপাত কি এটা হবে? এটাই হচ্ছে আমাদের কোয়েশ্চেন। তাহলে দেখবে এটার ক্ষেত্রে কি হবে, মূলধন অনুপাত আর কাজের অনুপাত, এই যখন এটা বার করতে হবে না, তোমরা কি করবে, এই অনুপাতটাকে দুটো গুণ করে দেবে। দেখো এই এর জন্য এইটা হচ্ছে গিয়ে তার মূলধনের অনুপাত আর এর এইটা হচ্ছে গিয়ে কাজের অনুপাত। তাহলে কি করবে, three is to two is to, এর পরেরটার জন্য কি করবে ওয়ান is to six, পরেরটার জন্য কি করবে, এটা করবে থ্রি is to two, দেখো এই two sorry two is to two into three, two into three. দেখো এইভাবে কিন্তু আমরা এই অনুপাতটা, এটা হচ্ছে লভ্যাংশ অনুপাত। লভ্যাংশ অনুপাত বার করার সময় কী করবে, আবার দেখে নাও যে মূলধন অনুপাত যেটা আছে আর কাজের অনুপাত যেটা আছে, এই দুটোকে না, এইগুলোকে তোমরা গুণ করে দেবে। দেখবে এটা প্রিভিয়াস ইয়ারের একটা কোয়েশ্চেনে এসেছিলো, সেই হিসাবে আমি করেছি। দেখবে এখানে ছিল যে এবিসি এর বা এখানে তিনজনের মূলধন অনুপাত ছিল A small A is to small B is to small C, আর এটা ছিল X is to Y is to Z. এটা বেশি দিনের নয়, দু হাজার চব্বিশে এসছে মাধ্যমিকে, ঠিক আছে? তো সেই বেসিসে তোমরা তখন ওখানে হচ্ছিল গিয়ে A into X is to B is to Y, আর একটা ছিল সি is to Z, এই হিসাবে হচ্ছিল। ঠিক সেমভাবেই এখানেও কিন্তু এভাবে করবে। তাহলে দেখো এটা হচ্ছে কত আসছে, ছয় is to ছয় is to ছয়, তাহলে দেখবে one is to one is to one, ছয় দিয়ে যদি ভাগ করি one is to one is to one, তাহলে এটা কী হচ্ছে, এটা হচ্ছে আমাদের সত্য, ঠিক আছে? ফার্স্ট এরটা হয়ে গেল সত্য। নেক্সট কি বলছে, সুদের পর্ব যত বাড়বে চক্রবৃদ্ধি সুদ তত কমবে, ঠিক আছে? সুদের পর্ব যত বাড়বে, দেখো সুদের পর্ব যত বাড়বে, ঠিক আছে, সুদের পর্ব বাড়বে বলতে কি, যে দেখো সুদের পর্ব যদি দুই হয়, দুইয়ের জায়গায় যদি তিন হয়, যত তিন বাড়বে, যখনই দুই থেকে সুদের পর্ব তিন হয়ে যাবে না, তখনই দেখো মানে তুমি কি যে আরও বেশি মানে ওই এটা কিন্তু বাড়বে, ঠিক আছে? আমি প্রথম উত্তরটা বলে দিই, এটা কিন্তু কি হবে, বাড়বে, এখানে কমবে না। তাহলে এটা কি হবে, এটা হবে মিথ্যা, এটা কিন্তু মিথ্যা হবে। কিন্তু কীভাবে মিথ্যাটা হচ্ছে এটা বুঝে নাও, যে সুদের পর্ব যত বাড়ছে মানে ওরা কম সময়ে তোমার ওটা ক্যাপিটাল হিসাবে ইনক্লুড হচ্ছে, দিয়ে আবার ওই ক্যাপিটালটার উপর আবার ইন্টারেস্ট আসছে। তাই চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে এই যদি পর্বটা যত বাড়বে তত চক্রবৃদ্ধি সুদটাও কিন্তু বাড়বে। তাই এখানে কমবে লেখা আছে, তাহলে এটা কিন্তু মিথ্যা হবে। নেক্সট আমরা চলে আসি, তারপর কি বলা আছে, কোনো মূলধন টেন পার্সেন্ট সরল সুদে দ্বিগুণ হবে দশ বছরে। দেখো দ্বিগুণ হবে, দ্বিগুণ হবে অর্থাৎ কি আমরা হচ্ছে কি সুদে আসলে দ্বিগুণ হয়ে যাবে। অর্থাৎ যদি কোনো একটা মূলধন যদি পি হয় তাহলে সে সুদে আসলে কত হয়ে যাবে, টু পি হয়ে যাবে। তাহলে সুদ কত হচ্ছে, টু পি মাইনাস পি। তাহলে সুদ কত হচ্ছে দেখো টু পি মাইনাস পি সমান সমান পি টাকা হচ্ছে কি সুদ, তাহলে সুদ সমান সমান কত হয়ে যাচ্ছে পি টাকা। তাহলে ওই টাকাটায় সুদ কখন চলে আসছে দেখো আমাদের তাহলে ইন্টারেস্টটা আমরা বার করে নিই, যদি পি চলে আসে তাহলে দেখি, তাহলে এটা সত্য হয়ে যাবে। তাহলে I equals to আমরা পি ধরেছিলাম আসল, আর এখানে ধরে নিয়েছিলাম আর কত ধরে নিয়েছিলাম দশ আছে আর, আর হচ্ছে গিয়ে দশ বছর বলে দিয়েছিল, তাহলে টি কত হচ্ছে দশ বছর। হ্যাঁ, I equals to কি আছে আমরা আবার দেখে নাও, I equals to এটা কি বের করছিলাম পি ইন্টু আমরা বার করছিলাম P R T by hundred, তাহলে P R T by hundred, তাহলে পি এখানে কি আমরা কি কোনো মূলধন, তাহলে এটা কি ধরে নিয়েছি, এটা পি ধরে নিয়েছি। আর এখানে দেখো আটটা কত বলে দিয়েছে দশ পার্সেন্ট সরল সুদ বসিয়ে দিয়েছি, তাহলে দশ, আর কত সময়টা এখানে টি থাকে, তাহলে টি এর জায়গায় কি বসাবো এখানে দশ বছর, তাহলে দশ আর বাই আমাদের হান্ড্রেড ছিল। সো দেখো কাটাকাটি করে এখানে দুটো শূন্য দুটো শূন্য এখানে দুটো শূন্য কেটে দিলাম, তাহলে কত হচ্ছে পি টাকা হচ্ছে, তাহলে আই হচ্ছে পি টাকা। তাহলে অতএব আমরা এখানে এখান থেকে বুঝতে পেরে গেলাম যেটা এটাও সত্য হবে, কারণ হচ্ছে গিয়ে আমাদের দেখেছিলাম দ্বিগুণ হচ্ছে, তাই দ্বিগুণের ক্ষেত্রে আমরা সুদ বের করেছিলাম পি টাকা, আর দেখো এখানেও সুদ কিন্তু পি টাকা বেরিয়ে গেল, তার মানে বুঝতে পারছো যে এটা সত্য। নেক্সট আমরা যে কোয়েশ্চেনটা আসছি, বার্ষিক পাঁচ পার্সেন্ট হার সরল সুদে পাঁচ বছরের সুদ আসলের একের চার অংশ হবে, ঠিক আছে। অর্থাৎ যদি কোনো একটা, আবার এখানেও আমরা একটা ধরে নেবো যে ধরে নিয়ে হচ্ছে গিয়ে সেই আসলটা হচ্ছে গিয়ে পি টাকা, তাহলে আসল যদি পি টাকা হয় তাহলে সুদ কত হবে, আসলে একের চার অংশ মানে পি বাই ফোর টাকা হবে সুদ। তাহলে আমাদের যদি আবার যদি সুদ যদি পি বাই ফোর চলে আসে তাহলে আমরা বলে দেবো আবার সত্য। তাহলে সেক্ষেত্রে আমরা আবার বসিয়ে দিচ্ছি P equals to sorry I equals to P R T by hundred. তাহলে আই সুদটা বার করছি, পি এর জায়গায় তো পি আছে ভাই, আর আমাদের কি আছে পাঁচ বছর, তাহলে পাঁচ ইয়ে পাঁচ পার্সেন্ট সরল সুদের হার বলা আছে, দেখো পাঁচ পার্সেন্ট সরল সুদের হার বলা আছে, তাহলে পাঁচ বসে গেল। আর হচ্ছে গিয়ে আমাদের পাঁচ বছর বলে দিয়েছে, তাহলে ওটাও আর আর টি এর জায়গা তো ওটা বসে গেল, তাহলে P R T by hundred. তাহলে দেখো পাঁচ দিয়ে এটা কাটছি কুড়ি, পাঁচ দিয়ে এটা কাটছি চার, তাহলে হচ্ছে পি বাই ফোর আসছে। তাহলে সুতরাং এটাও কিন্তু হচ্ছে কি তোমার সত্য হচ্ছে, ঠিক আছে। এটাও কি হবে তোমার, এটাও এইটাও হবে আমাদের সত্য, ঠিক আছে। নেক্সট আমরা চলে আসছি যে বার্ষিক চার পার্সেন্ট সরল সুদের হারে পি টাকা টি বছরের সুদ আই টাকা হলে P R T equals to hundred I হবে। দেখো এটা তো আমরা পড়েই এসেছি না, ফর্মুলাতেই তো পড়ে এসেছি না, যে P R T by hundred equals to I, I equals to P R T by হান্ড্রেডই তো পড়ে এসেছি। এখানে দেখো আর পার্সেন্ট সরল সুদ পি আর টি বলেছে, যেগুলো আমাদের জানা, সেই ফর্মুলাতে কি বসেছি I equals to P R T by hundred বসিয়েছি, বাস এখানে আর কিছুই না। এখানে P R T equals to দেখো না এটা গুণ করে দিলে তো হান্ড্রেড I হচ্ছে না, hundred into I, hundred I হচ্ছে, তাহলে এটাও কিন্তু সত্য, তাহলে এটাও কি হচ্ছে আমাদের সত্য হচ্ছে। নেক্সট কোয়েশ্চেন আমরা চলে আসি। দেখো এবার আমাদের কি বলছে, প্রথম এবং দ্বিতীয় বছরের দ্বিতীয় বছর যথাক্রমে চক্রবৃদ্ধি সুদের হার আর ওয়ান পার্সেন্ট এবং আর টু পার্সেন্ট হলে পি টাকা সমূল চক্রবৃদ্ধি কত হবে। দেখো এটাও কিন্তু আমরা করে এসেছি এরকম অঙ্ক, বা এটার ক্ষেত্রেও তোমরা যদি একবার চাই, দেখো নেক্সট কোয়েশ্চেনটা, এই কোয়েশ্চেনটাতে আমাদের একটু বুঝিয়ে দিতে চাইছি যে কীরকম, যে পি ইন্টু আমরা জানি যে প্রথম বছরে কত বলেছে R one, R one percent যখন সুদ থাকছে তখন প্রথম বছরের শেষে, প্রথম বছরের শেষে মূলধন কত হচ্ছে। আমরা দেখতে চাইছি যে প্রথম বছরের শেষে কত মূলধন থাকছে, প্রথম বছরের শেষে মূলধন কত থাকছে, শেষে মূলধন কত থাকছে। তাহলে প্রথম বছরের শেষে আমাদের মূলধনটা যেটা থাকছে সেটা হচ্ছে P into one plus R one, দেখো সুদ কত ছিল আর ওয়ান পার্সেন্ট, তাই R one by hundred to the power N, N কত দেখো প্রথম বছরের জন্য বার করছি, তাহলে এন এর ভ্যালু কত হবে ওয়ান, তাহলে এটা আমাদের কত হচ্ছে, এটা যদি তুমি ওয়ানটা যদি এমনি তো আমরা ওঠাতে পারি নাকি যে ওয়ান কোনো কিছু power to the power one মানে তো সেই সংখ্যাটাই, তাহলে এটা এটা ইকুয়ালস টু হচ্ছে এত টাকা। তাহলে কি হচ্ছে প্রথম বছরের শেষে মূলধনটা কত রয়েছে, এত টাকা রয়েছে। আবার যখন তুমি দেখো আর টু ইয়ের জন্য দ্বিতীয় বছর বা দ্বিতীয় বছরের ক্ষেত্রে কি করবে, তখন এইটা মূলধন হিসেবে কাজ করবে, দ্বিতীয় বছরের শেষে এইটা তো মূলধন হিসেবে কাজ করবে। তাহলে এই ক্ষেত্রে অঙ্কটা কি হবে, এক্ষেত্রে যেটা হবে যে আর টু পার্সেন্ট যখন সুদ রয়েছে তখন যে আমাদের দ্বিতীয় বছরের দ্বিতীয় বছরের দ্বিতীয় বছরের যে দ্বিতীয় বছরের দ্বিতীয় বছরের সুদ যেটা বা সমূল চক্রবৃদ্ধি যেটা হবে, সমূল চক্রবৃদ্ধি বা সমূল চক্রবৃদ্ধিটা কত হচ্ছে, সমূল চক্রবৃদ্ধি হয়ে যাচ্ছে আমাদের পি ইন্টু পি ইন্টু আগে যে দেখো পি কোনটা বসবে, এখন দেখো প্রথম বছরের শেষে আমাদের দ্বিতীয় বছর যখন করছি তখন পি কোনটা বসবে, পি মানে তো আসল, আসল দেখো প্রথম বছরের শেষে আসল কত ছিল যেটা মূলধন হিসেবে কাজ করবে দ্বিতীয় বছরের জন্য, তাহলে আগে যেটা ছিল সেটা ওইটা পি এর জায়গায় বসবে। দেখো আমি একবার একবার আচ্ছা বুঝতে পারছো না মনে হচ্ছে, তাহলে এক কাজ করি, কি করি প্রথমে আমি আমার ফর্মুলাটা লিখিয়ে নিই, P into one plus R by hundred to the power N, এটাই তো ফর্মুলা ছিল, তো এটাই তো ফর্মুলা ছিল যে সমূল চক্রবৃদ্ধির ফর্মুলা। তাহলে তুমি এক কাজ করো, এই যে পিটা, এই পিটা কোন পিটা, এটা হচ্ছে কি প্রথম বছরের শেষে যে মূলধনটা ছিল এইটা এখানে এসে বসবে। তাহলে এটা কি হচ্ছে P into one plus R one by hundred to the hundred, আর এই যে যে এটা ছিল এটা হচ্ছে পিটা, এই পিটার জায়গায় পুরোটা বসলো, ঠিক আছে। এবার কি ছিল one plus R by hundred দ্বিতীয় বছরের জন্য, ও দ্বিতীয় বছর যেটা ছিল দ্বিতীয় বছরে কি হচ্ছে এইটার জন্য যেটা বসবে one plus R one, R one এখানে এখানে কি কত সুদ আছে দেখো, এখানে আছে কিন্তু আর টু আছে, তাহলে এটা R two by hundred to the power, এখানে দেখো এন আছে, তাহলে এই এনটা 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 কত, এখানেও দেখো দ্বিতীয় বছর বা দ্বিতীয় বছর লিখলে কিন্তু দু বছর হয়ে যাবে না, এখানে কিন্তু সেই খাটছে কত বছরের জন্য, এক বছরের জন্য, তাহলে কিন্তু এখানেও সেই এক থাকছে। তাহলে এইটাই হচ্ছে দ্বিতীয় বছরের শেষে কিন্তু আমাদের মূলধনটা এত টাকা, ঠিক আছে। দেখো এইটাই কিন্তু আমাদের এখানে দিয়েছে, দেখো P into P into হ্যাঁ পি ইন্টু ওয়ান প্লাস কোথায় গেলো, এই যে হ্যাঁ P into one plus R one by hundred into one plus R two by hundred টাকা। দেখো এখানে এটা এসছে P into one plus R one by hundred into one plus R two by hundred টাকা। তাহলে এটাও কিন্তু কি হবে, এটাও আমাদের সত্য হবে, ঠিক আছে। তারপরে নেক্সট আমরা চলে আসি, দেখো গ্রামের জনসংখ্যা যদি পি এবং প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার যদি ফাইভ আর পার্সেন্ট হয় হলে তাহলে টু এন বছর পর জনসংখ্যা কত হবে? দেখো টু এন পর বছর পর জনসংখ্যা কত হবে, আমরা ফর্মুলাতে বসিয়ে দেবো পি ইন্টু, আচ্ছা চলো চক দিয়ে বুঝিয়ে দিই এখানে কী হচ্ছে। নেক্সট যেটা আছে, নেক্সট যেটা আছে দেখো এখানে আছে আমাদের কি, হ্যাঁ এটার জন্য আমরা কি করব, আবার আমরা সমূল সেই চক্রবৃদ্ধি বা সমহার বৃদ্ধির আমরা ফর্মুলা ইউজ করব। এখানে P into one plus R by hundred to the power N আছে, তাহলে P into one plus R এর জায়গায় কত বসবে বলো, আরে আর এর জায়গায় কত বসবে, আর এখানে আছে ফাইভ আর পার্সেন্ট, তাহলে এখানে ফাইভ আর বসবে by hundred to the power, আচ্ছা এখানে এন, এন মানে কি বছর, বছর তাহলে কত বছর আছে দেখো এখানে টু এন বছর আছে, তাহলে এখানে টু এন। আচ্ছা উত্তরে কি কত দিয়েছে, উত্তরে ওটাই দিয়েছে কিন্তু টু এন দেয়নি, তাহলে এটা কি হয়ে যাবে, এটাও কিন্তু মিথ্যা হবে। তাহলে নেক্সটটাও কি হয়ে গেলো আমাদের মিথ্যা হয়ে গেলো। আচ্ছা তারপরে কোশ্চেন আমরা চলে আসি আট নম্বর কোশ্চেন কি আছে দেখো, সুদের পর্ব যদি ছ মাসের পরিবর্তে যদি এক বছর হয় তাহলে চক্রবৃদ্ধি সুদের পরিমাণ বৃদ্ধি পায়। দেখো যদি সুদের পর্বটা ছ মাসের পরিবর্তে যদি এক বছর হয়, মানে আগে ছ মাস পর পর মানে বছরে দুবার সুদ পাচ্ছিলাম, এখন এক বছর এখন একবার সুদ পাবো, মানে দুবার, তাহলে তোমার কি হচ্ছে মানে প্রথম ছ মাসের মূলধনটা আবার ইউজ করা হচ্ছিল, তাহলে এক্ষেত্রে কি হবে সুদের পর্ব এখানে কি হচ্ছে হ্রাস পাচ্ছে। দেখো এখানে কিন্তু তোমরা এইটা ভুল করে দিও না যে দাদা একেবারে বলেছিল যে কি যে এখানে সুদের পর্ব যত বাড়বে তত চক্রবৃদ্ধি সুদ তত কমবে, তাহলে এখানে সুদের পর্ব বৃদ্ধি পাচ্ছে, ছ মাস থেকে এক বছর হয়ে যাচ্ছে মানে বৃদ্ধি পাচ্ছে। দেখো এক্ষেত্রে কিন্তু সুদের পর্ব কিন্তু হ্রাস পাচ্ছে, এখানে একবার সুদের পর্ব এক বছর মানে সুদের পর্ব কিন্তু এক, আর যখন ছ মাস হচ্ছে তখন কিন্তু সুদের পর্ব হয়ে যাচ্ছে দুই, কারণ ছ মাস ছ মাস দুবার, ঠিক আছে, তাই সুদের পর্ব দুই। তাহলে কিন্তু অ্যাকচুয়ালি কি দেখতে পাচ্ছ সুদের পর্ব কিন্তু এখানে হ্রাস পাচ্ছে, তাহলে হ্রাস পেলে কি হবে, হ্রাস পেলে তোমার চক্রবৃদ্ধি সুদের পরিমাণটাও কিন্তু হ্রাস পাবে, তাহলে এখানেও কিন্তু কি হয়ে যাবে, এটাও কিন্তু হবে মিথ্যা, ঠিক আছে। তাহলে আটেরটা মিথ্যা, আমি আর লিখলাম না, তোমরা কিন্তু লিখে নিও, ঠিক আছে। এবার নয়ের কোয়েশ্চেনটা, নয়েরটা কি আছে দেখো, নির্দিষ্ট আসলের উপর সমান হার সুদ হলে, ঠিক আছে, নির্দিষ্ট আসলের পর ওপর যদি সমান হার সুদ হলে দু বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের তুলনায় বেশি হবে। দেখো দু বছর, দেখো আমার যদি আসলটাও যদি সমান হয় আর হার ইন্টারেস্টটাও যদি সমান হয় তাহলে কিন্তু দু বছরের সরল সুদ অলওয়েজ চক্রবৃদ্ধি সুদের থেকে কম হয় বা চক্রবৃদ্ধি সুদটা অলওয়েজ বেশি হয়। এখানে বলে দিয়েছে দেখো সরল সুদটা চক্রবৃদ্ধি সুদের তুলনায় বেশি, ঠিক আছে, সরল সুদটা কি হচ্ছে চক্রবৃদ্ধির তুলনায় বেশি, এটা কিন্তু ঠিক না, এটা হবে মিথ্যা, ঠিক আছে। চক্রবৃদ্ধি সুদ তুলে অবশ্যই কি হবে? কম হবে, ঠিক আছে? চক্রবৃদ্ধি সুদটা অবশ্যই বেশি হবে, কিন্তু সরল সুদটা অলওয়েজ কী হবে? কম হবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট নেক্সট আমরা কি চলে আসছি দশেরটা, বার্ষিক টেন পার্সেন্ট টেন পার্সেন্ট হারে, হ্যাঁ বার্ষিক টেন পার্সেন্ট হারে একশো টাকার এক বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য এক টাকা হবে। দেখো এখানেও দেখো আর রেট অফ ইন্টারেস্ট বা সুদের হার সেটা কিন্তু ফিক্সড টেন পার্সেন্ট। আবার দেখো একশো টাকা, টাকাটা মূলধনটাও কিন্তু ফিক্সড, এবার সময়টা দেখো সময়টাও ফিক্সড, তাহলে কি হবে দুটোতে সমান এক সময়টাও কিন্তু ফিক্সড, তাহলে কি এখানে কি চক্রবৃদ্ধি সুদ কি বেশি হয়ে যাবে? না, এখানে বেশি হবে না। এখানে কেন বেশি হবে না? কারণ ফার্স্ট বছরের জন্য তো সুদের পর্বও তো এক হচ্ছে, তাহলে এক বছরের আমরা পড়েছি এক বছরের ফার্স্ট বছরের ক্ষেত্রে যে সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের পরিমাণটা কিন্তু সেম হয়, ঠিক আছে? ফার্স্ট বছরের ক্ষেত্রে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পরিমাণ কিন্তু একই হয়, সমান হয়, এটা মনে রাখবে। এটা কিন্তু অন্যান্য কোয়েশ্চেনও আসতে পারে যে এক বছরের সরল সুদ যদি টাকা যদি মূলধন যদি ফিক্সড হয় আর যদি সুদের হার যদি ফিক্সড হয়, তাহলে এক বছরের কিন্তু সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের পরিমাণ সেম হবে, এক্স্যাক্ট ওটাই হবে, যে দুটো সমান হবে, পার্থক্য এক টাকা বেশি কম কোনো মতেই হবে না, তাহলে এটাও কিন্তু মিথ্যা হবে। নেক্সট কোয়েশ্চেন, এ হচ্ছে গিয়ে দশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করার পর হচ্ছে গিয়ে ছ মাস পর বি কুড়ি হাজার টাকা দিল, বৎসরান্তে তাদের লভ্যাংশের পরিমাণ কত হবে? দেখো লভ্যাংশের পরিমাণ এ লভ্যাংশের পরিমাণ সমান হবে বলেছে, লভ্যাংশের পরিমাণ সমান হবে। দেখো এটার জন্য কি করতে হবে, লভ্যাংশের পরিমাণ সমান তখনই হবে যদি লভ্যাংশের অনুপাতটা সমান হয়। লভ্যাংশের অনুপাত সমান হলে তবেই তো সেটা লভ্যাংশের পরিমাণটা সমান হবে। তাহলে এক্ষেত্রে আমরা কি করি, লভ্যাংশের অনুপাতটাই বার করে নিই। এক্ষেত্রে তাহলে এগারোর অঙ্কটার ক্ষেত্রে আমরা কি করি, লভ্যাংশের অনুপাতটা বার করে নিই। এবার দেখো লভ্যাংশের অনুপাতটার জন্য আমার প্রথম জন কত করেছে, প্রথম জন কত মাস খাটিয়েছে, প্রথম জন দশ হাজার টাকা দিয়েছিল, দশ হাজার টাকা দিয়েছিল, দশ হাজার টাকা দিয়েছিল, আর হচ্ছে গিয়ে কত মাস খাটিয়েছিল, ওরটা কিন্তু বারো মাসই কেটেছিল, বছরের শুরুতে দিয়েছে, তাহলে ও মাস ও কতদিন কেটেছে, বারো মাস। এইচ টু, এইখানে দেখো এখানে বলেছে যে ছ মাস পর দিয়েছে, বি কত দিয়েছে, ছ মাস পর দিয়েছে, তাহলে বি দিয়েছে যদি ছ মাস পর, তাহলে বি এর টাকাটা ছ মাস কেটেছে, তাহলে কত টাকা দিয়েছিল, কুড়ি হাজার টাকা দিয়েছিল, আর ক মাস কেটেছিল, ছ মাস কেটেছে, তাহলে ওর ইফেক্টিভ যে মূলধনটা এটা, আর এর এর ইফেক্টিভ মূলধন এটা, বি এর ইফেক্টিভ মূলধন এটা, তাহলে এদের অনুপাতটা মূলধন অনুপাতটাই লভ্যাংশ অনুপাত হবে, তাহলে এদের অনুপাতটাই আমরা বার করে দিই, তাহলেই বুঝতে পেরে যাবো। তাহলে এটা দেখো যদি আমরা দেখি কত কত হচ্ছে, দেখো শূন্য শূন্য কেটে দাও, শূন্য শূন্য কেটে দাও, তাহলে এখানে বারো, আর এখানেও দেখো ছয় দুগুণে বারো হচ্ছে, তাহলে বারো is to বারো মানে ওয়ান is to one হচ্ছে, তাহলে কি হচ্ছে, তার মানে ওয়ান is to one মানে তাদের কি হচ্ছে, সমান অনুপাত হচ্ছে, তাহলে পরিমাণটাও কিন্তু এখানে কি হচ্ছে, সমান হচ্ছে, তাহলে এটাও কি হবে, লাস্টের কোয়েশ্চেনটা আমরা কি হবে, সত্য হবে। ঠিক আছে, চলো thank you, আবার আমরা পরের দিন একটা নতুন ক্লাস নিয়ে আবার তোমাদের সামনে আসবো।